প্রেম ও বিরহ, হৃদয়ের একান্ত আরাধনা। প্রেম শুধু একটি অনুভূতি নয়, এটি আত্মার এক গভীর আরাধনা। কেউ প্রেমে পড়ে না, প্রেমে ধীরে ধীরে ডুবে যায়। আর এই ডুবে যাওয়ার মধ্যেই মানুষ আবিষ্কার করে নিজের সবচেয়ে ভঙ্গুর, সবচেয়ে প্রকৃত রূপটি। তবে প্রেম মানেই কি শুধু একসাথে থাকা, শুধু হাত ধরে হাঁটা বা একে অপরকে বারবার বলা ভালোবাসি? না, প্রেম তার চেয়ে অনেক বড়, অনেক গভীর। মাঝে মাঝে প্রেমের প্রকৃত রূপ প্রকাশ পায় ঠিক তখনই, যখন সেই প্রেমকে ধারণ করতে হয় একাকিত্বে, নীরবতায়, এমনকি প্রিয়জনের অনুপস্থিতিতেও। প্রেমের বিপরীতে অনেকেই মিলনের কথা বলেন, কিন্তু যারা সত্যিকারের ভালোবেসেছে তারা জানে প্রেমের আসল গভীরতা মাপে বিরহ। যখন সে পাশে নেই, তবুও তার প্রতিটা কথা, প্রতিটা হাসি, প্রতিটা অভিমান বুকে বয়ে বেড়াতে হয়। তখনই বোঝা যায় কতটা ভালোবেসেছিলে তাকে। প্রেমে বিচ্ছেদ আসে, কারণ দুটি হৃদয় সবসময় এক ছন্দে বাজে না। সময়ের পরিবর্তনে মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়, অনেক কিছুই হয়তো ঠিক থাকে না, কিন্তু তবুই কিছু অনুভব থেকে যায় যা কোনো পরিবর্তনেই মোছা যায় না। বিচ্ছেদ মানেই কি প্রেম শেষ? না, মোটেও না। আসলে বিচ্ছেদ অনেক সময় প্রেমের সত্যতা প্রমাণ করে। যে সম্পর্ক শুধুই সময় কাটানোর জন্য ছিল, তা বিচ্ছেদের পর ব্যামালুম হারিয়ে যায়। কিন্তু যে প্রেম গভীর, আত্মিক, হৃদয়ভিত্তিক, সেই প্রেম বিচ্ছেদের পর আরও দৃঢ় হয়। তখনই বুঝি আমি তাকে আজও ভালোবাসি। তার নামটা এখনও ঠোঁটের কোণে এসে থামে, তার স্মৃতিগুলো এখনও ঘুমের আগে ভেসে ওঠে চোখের সামনে। প্রেম মানে দাবি নয়, ভালোবাসা মানেই নয় তাকে পেতেই হবে। ভালোবাসা মানে তাকে সুখী দেখতে চাওয়া। হয়তো নিজের না হলেও ভালোবাসা মানে সব কিছু হারিয়েও তার মুখটা মনে রাখা। আমরা জীবনে অনেক মানুষের সংস্পর্শে আসি। কেউ আসে হঠাৎ ঝলক হয়ে, কেউ একটানা বয়ে চলে নদীর মতো, কেউ হয়ে যায় অভ্যেস, কেউ স্মৃতি, কিন্তু কেউ কেউ থেকে যায় চিরকাল। এমনকি থাকতেও হয়তো তার আর নেই, তবুও মনে হয় এই বুঝি সে ফোন দিল, এই বুঝি দেখা হয়ে গেল হঠাৎ রাস্তায়। এই বিশ্বাসটাই বলে দেয় প্রেম কতটা গভীরে গিয়েছে। কিন্তু সব প্রেমেরই কি মিলন হয়? সব গল্প কি একসাথে বৃদ্ধ হয়ে যাওয়ার গল্পে গড়ায়? না, অনেক প্রেমই অপূর্ণ থেকে যায়, কিন্তু সেই অপূর্ণতা ততটাই সুন্দর যতটা এক অসমাপ্ত কবিতা।
প্রেমে যারা বিরহকে ধারণ করতে পারে, তারাই বোঝে ভালোবাসা কেবল শারীরিক বা বাহ্যিক কিছু নয়। প্রেম আত্মিক সংযোগ, যেখানে দুই হৃদয় একে অপরের অস্তিত্বে বেঁচে থাকে, দূরত্বে নয়। প্রেম মানে অপেক্ষা করা, জানার পরেও সে হয়তো আর কখনোই ফিরবে না। সেই অপেক্ষাই প্রেমের সবচেয়ে নিষ্ঠুর অথচ সবচেয়ে পবিত্র রূপ। প্রেমে কাঁদা লজ্জার নয়, বরং সেই কাঁদ বলে দেয় তুমি কতটা সত্য ছিলে। যতবার মনে পড়ে, চোখে জল আসে, ততবার বুঝি সেই অনুভব আজও মিথ্যে হয়নি। ভালোবাসা কখনো ফুরায় না। মানুষ বদলায়, সময় পাল্টায়, কিন্তু অনুভূতি তা থেকে যায়। হয়তো নীরবে, হয়তো এক অনুচ্চারিত ভালোবাসা হয়। প্রেমের সবচেয়ে গভীর মুহূর্তটা হয়তো তখনই আসে যখন তুমি কারো মুখ দেখে বলো, আমি ঠিক আছি, অথচ তোমার ভেতরটা ফাঁকা পড়ে থাকে। তুমি হাসো, কথা বলো, কাজ করো, সবই করো, কিন্তু হৃদয়ের কোনো একটা কোণ চুপচাপ কাঁদে, তাকে মনে করে। কখনো কখনো সেই মানুষটাই হয়ে ওঠে তোমার জীবনের সবচেয়ে প্রিয় ব্যথা, যাকে তুমি ভুলতে চাও না, কারণ সে তোমাকে শিখিয়েছে কিভাবে ভালোবাসতে হয়। তাকে পাওনি ঠিকই, কিন্তু সে তোমাকে বানিয়ে দিয়েছে এক গভীর মানুষ, যে মানুষ কাঁদে, অনুভব করে, আরেকজনের ভালোবাসার মানে বোঝে। ভালোবাসা কখনোই শুধুমাত্র প্রাপ্তি নির্ভর নয়, সেটি অনেক সময়ই প্রকাশ পায় ত্যাগে। যখন তুমি কাউকে ভালোবাসো কিন্তু তাকে নিজের জীবনে জায়গা দিতে পারো না, কারণ সে সুখী নয় তোমার সঙ্গে, তখন তাকে ছেড়ে দেওয়া, এটাই প্রেমের সবচেয়ে নির্মল রূপ। তুমি হয়তো চাইছ সে থেকে যাক, তুমি দুঃখ পাবে জেনেও তাকে তুমি যেতে দাও, কারণ তুমি তার সুখ চাও, নিজের চাওয়া নয়। এই ত্যাগ, এই নিঃস্বার্থতা, এই অশ্রুপাত, এটাই প্রেম। আমাদের সমাজ প্রেমকে শুধু এক ধরনের চটুল মিলন হিসেবে দেখে, কিন্তু প্রেম তার চেয়ে অনেক উচ্চতর। প্রেম আত্মার সঙ্গে আত্মার বন্ধন, যেখানে শরীর গৌণ, মনই মুখ্য। যেখানে সে তোমার পাশে নেই, তবুও তুমি তাকে প্রতিদিন অনুভব করো। কোনো গান শুনে তার কথা মনে পড়ে, কোনো গন্ধ তোমাকে নিয়ে যায় সেই বিকেলে যেদিন তোমরা চুপচাপ হাঁটছিলে হাত ধরে। একটা পুরনো মেসেজ, একটা পুরনো ছবি, একটা চেনা হাসি, সব কিছুতেই ভেসে ওঠে সেই মানুষটা।
তুমি হয়তো এখন তার সাথেও নেই, যোগাযোগও নেই, তবুও সে আজও আছে তোমার বুকের ভিতর। একটা নাম, একটা গল্প, একটা আঘাত হয়ে। বিরহ মানুষকে শেখায় সহ্য করতে, সে শেখায় কেমন করে ভালোবাসা যায় দূরত্বেও। যে প্রেম শুধু পাশে থেকে ভালোবাসে তা সহজ, কিন্তু যে প্রেম দূরে থেকেও টিকে থাকে তাই সত্যিকারের প্রেম। মাঝে মাঝে তুমি হয়তো ভাবো, সে ফিরবে কি না, আর সেই ভাবনার মধ্যেই লুকিয়ে থাকে সেই গোপন প্রার্থনা, যেখানে প্রেম আত্মার নীরব আকুতি। প্রেম মানে নয় সে পাশে থাকবে, প্রেম মানে সে হৃদয়ে থাকবে। তাকে না পেয়েও তাকে ভালোবাসা যায়। তার জন্য অপেক্ষা করাও ভালোবাসা, তার ভালো থাকার দোয়া করাও ভালোবাসা, তার স্মৃতিগুলো যত্ন করে বুকে রেখে প্রতিদিন একটু একটু করে বেঁচে থাকাটাও এক ধরনের ভালোবাসা। শেষ কথা, প্রেম কোনো বইয়ের অধ্যায় নয় যা শেষ করে রেখে দেওয়া যায়। প্রেম একটু বৃষ্টির ফোঁটা যা কখনো শুকিয়ে যায় না। প্রেম একবার আসে, চিরকাল থেকে যায়। তাই মিলন না হোক, তবুও প্রেমের মর্যাদা দাও, কারণ প্রেম না থাকলে মানুষ মানুষ হয় না, আর বিরহ না থাকলে প্রেমের মানে বোঝা যায় না।